হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। এখন বাজে সন্ধে, মানে রাত 7:30, বুঝেছি? ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো তোমাদের কাছে একটা কিছু কথা বলি, তারপরে তোমাদেরকে ইন্ট্রোটা আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা। কারণ তোমরা যখন ভিডিওটা পাবে তখন 1লা জানুয়ারি, সুতরাং তার জন্য বড়দের প্রণাম জানাচ্ছি, আর ছোটদের ভালোবাসা তো জানালামই। আর আমার বন্ধুদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, শুভ কামনা। সারা বছর তোমাদের খুব ভালো কাটুক। আরও যাদের জানি 2024, 24 কেন, 21-22ও আমাদের কম দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি, সব কিছু দিয়েছে। কিন্তু আমরা সব কিছুকে দূরে সরিয়ে আমরা আবার চেষ্টা করেছি যে, সবসময় চেষ্টা করেছি যে আর একটু ভালো কিছু হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, ভালো কিছু আমরা পাবো, এই আশা নিয়ে আমরা চলছি। তো প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসুক, ভালো সময় আসুক, এসছে। বলবো না যে খুব ভালো সময় এসছে সবার, আর খুব খারাপ সময়ও এসছে সবার। সব কিছু মিলিয়ে মিশিয়েই আমাদের জীবন চলতে হবে। আমাদের জীবনে অনেক কিছু আসে এরকম, মানে কারো খারাপ দিন সময় আসে। কারণ এই 2024 আমি নিজে ভীষণভাবে ভুক্তভোগী। আগে তোমাদেরকে এটা দেখিনি, দেখো আমি এই ড্রেসটা নিজের হাতেই বানিয়েছি। এই ড্রেসটা একটু দেখিয়ে দিই, তারপরে বলছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই যে ড্রেসটা দেখো, যে কোনো কিছুর উপরে পরতে পারবে। যাই হোক, তো তোমরা ড্রেসটা দেখলে, কেন পরেছি, কিসের জন্য পরেছি সেই গল্পটা পরে বলছি। এই গল্পটা এটাই আজ বলার ছিল, যেটা হচ্ছে যে আমি এটা চশমাটা করে নিই। আজকে ভিডিওটা করার কারণ দুটো কারণ আছে ভিডিওটা। এক নম্বর কারণ হচ্ছে কাল 1 জানুয়ারি, আমি চাই সকালবেলা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাক, আমার বার্তাটা পৌঁছে যাক, আমার কি করা। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে একাডেমিতে। সেটা তোমাদের হয়তো কোনো দিন কখনো সেইভাবে কোনো কিছু বলা হয়নি বা বলিও নি। আমি অনেক দিন ধরে মানে অনেক নাট্য গ্রুপের সাথে আমি যুক্ত ছিলাম। তো সুতরাং বন্ধু বান্ধব সব আছে, সবাই ভীষণভাবে ইনভাইট করে। তো সেরকমই একটা ইনভাইটেশনের জন্য আমি যাচ্ছি।
আজকে সারা রাত ওদের সঙ্গে থাকবো, সারা রাত নাটক দেখবো। হাজব্যান্ডও যাচ্ছে, তো এই কারণে একাডেমিতেই হবে, তো সে কারণে যাব। দেখি ওখানে তো ভেতরে তো মানে ভিডিও করা তো সম্ভব না, তোমরা সবাই জানো। যে কার সাথে দেখা হয় কয়, যদি সুযোগ সুবিধা হয় তাহলে ভিডিও করবো, আর নাহলে আমার খুব খারাপ লাগে, লজ্জা লাগে। কি বলো তো, এখন তো একদম গ্রুপ থেকে বেরিয়ে গেছি, সবাই সব মানে নাট্যচর্চার মধ্যেই আমি আর নেই, আর আমি ওর মধ্যে থাকছিও না। জীবনে অনেক কিছুই করেছি, তোমাদের কি বলবো, সব কিছুর মধ্যেই গেছি, সব কিছুর মধ্যে থেকে দূরে সরে গেছি। তার কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে যে ছেলের পড়াশোনা, এই সমস্ত ওর একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর শ্বশুরমশাই মারা গেছিলেন হঠাৎ করে, শাশুড়ি মা বয়স্ক, তো সব কিছুর আর কি প্রবলেম একসাথে এসেছিলো। সেটা তারপরে আমার হাজব্যান্ডের একটা ভোকাল কর্ড অপারেশন হয়, সেই জন্য আমি অনেক কিছু থেকে দূরে সরে গেছি। সেগুলো নিয়ে হয়তো কোনো দিন সুযোগ সুবিধা হলে বা কোনো কিছু হলে তোমাদেরকে বলবো, শুনো। যাই হোক, তো বন্ধুরা সব ইনভাইট করেছে, তো ওদের সাথে আজকে সারা রাতটা কাটাবো একাডেমিতে। তাই তোমাদেরকে ভিডিওটা করলাম, এখান থেকে বাড়ি থেকে করে নিয়ে এলাম, কারণ ওখানে তো কথা বলতে পারবো না, চারিদিকে আজকে তো পুরো রবীন্দ্র সদন চিৎকার চেঁচামেচি গান বাজনা সবই চলবে, সেখানে কতটা কি করতে পারবো সে কারণে ভাবলাম বাড়ি থেকে যাওয়ার আগে তোমাদের সঙ্গে দুটো কথা বলে যাই। দুটো কথা বলার মধ্যে সেটা হচ্ছে, এখানে আমি না আর স্ট্যান্ডটা বসালাম না, আমি এমনিই কথা বলছি, জানি ভিডিওটা কাঁপছে হয়তো। যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আগামীকাল নতুন বছর, মানে আগামীকালই, আমি আজকে 31-এ করছি নতুন বছর, তো সেখান থেকেই বলবো যে সবাইকে, আমার যে ইউটিউবে বন্ধুরা আছো, যারা আছো সবাই নতুন আমার চ্যানেলে এসছো বা চলে গেছো আমি জানি না, তো যারা আছো তাদেরকেই বলবো যে প্রত্যেকে ভালো থেকো, তোমাদের ফ্যামিলি, যাদের ফ্যামিলি আছে ফ্যামিলিকে নিয়ে সুস্থ থেকো, সবাই সবার জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে ছোটদের, বাচ্চাদের অনেক ভালোবাসা রইল তোমাদের বাচ্চাদের, ওদের জন্য আমার তরফ থেকে অনেক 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 আশীর্বাদ রইল, যে ওরা আগামী দিন অনেক দূরে পৌঁছে যাক, অনেক ভালো হোক ওদের। আর যারা যারা বয়স্করা আছেন তাদেরকেও শুভকামনা রইল যে আপনারা সুস্থ থাকুন। আমি বলবো খুব দরকার, মানে নতুন বলে না লোকে বলে নতুনের সাথে বদচলে না, পুরনোকে বাদ দিয়ে নতুনকে নিয়ে চলা যায় না, দুটোই দরকার আছে, নতুনকেও দরকার আছে, পুরনোকেও দরকার আছে। আমাদের জীবনে সবার প্রয়োজন, সবার সবাইকে প্রয়োজন। তাই সুতরাং আমি বলবো প্রত্যেকে সুস্থ থাকো, বন্ধুরা, বন্ধুদের পরিবার সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এই কামনা করি।
আর আগামী দিনগুলো যেন আরও সুন্দর হোক তোমাদের, এটাই বলার ছিল। তো চলো আমি এখন একটু যাব হচ্ছে একাডেমিতে, তো ওখানে গিয়ে যদি ভিডিও করা সম্ভব হয় করব, আর নাহলে তো ভিডিওটা শেষ করে দিতে হবে। জাস্ট তোমাদের সঙ্গে আমার কালকের একটা ভিডিও যাবে না বছরের প্রথম দিন, সেই কারণেই আমি এইটা ভিডিওটা করলাম। চলো সঙ্গে থাকো। আর একটা কথা বলছি, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, সবটাকেই আমাদেরকে বরণ করে নিতে হবে। আর আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আমি কখনো কোনো মুহূর্তের জন্য কারোর সঙ্গে কোনো খারাপ কিছু করি বা আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায়, ওর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। যদি আমি এই ভিডিওর মাধ্যমেই জানাচ্ছি, ভুল তো হবেই, ভুল থেকে আমরা শিখি, সুতরাং ভুল যদি হয় আমার ক্ষমা করে দিও। আর তোমরা আমার সঙ্গে যুক্ত থেকো Jayeeta Bengali Lifestyle-এর সাথে। তোমরা ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করো, তোমাদের কেমন টাইপের ভিডিও ভালো লাগে এই লাগে সবটাই জানিও। তবে এই ভিডিওতে আমি আর তোমাদেরকে জোর করব না, আমি এই ভিডিওতে জাস্ট তোমাদেরকে জানানোর জন্য যে প্রথম বছরের প্রথম দিনে সবাইকে অনেক অনেক শুভকামনা আবারও বলছি, হ্যাঁ, কারণ হ্যাপি নিউ ইয়ার আমাদের হয় হচ্ছে পয়লা বৈশাখ। আমি ওই কারণেই কেন তো কাউকে হ্যাপি নিউ ইয়ার করি না, কারণ আমরা বাঙালি, আমাদের বাঙালিদের ঐতিহ্যকে রেখে আমি সবসময় চলার চেষ্টা করি। সুতরাং নতুন বছর, ইংরেজি মাস, কারণ ইংরেজি মাসকে নিয়েই আমাদের চলতে হয় যেহেতু, সেই জন্য নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা, প্রত্যেকের ভালো কাটুক, আর যেন 2025 প্রত্যেকের ভালো হয়, প্রত্যেকের ভালো হয়। অনেককে হারিয়েছি, আর হ্যাঁ যাদেরকে হারিয়েছি তাদের জন্য ভীষণ কষ্ট হয়, ভীষণই হয়। যারা আছে তারা ভালো থাকুক। চলো এবার আমি যাই, অনেকক্ষণ ধরে বক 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 করলাম। আর তোমরা আমার ড্রেসটাকে দেখিয়েছো তো। আর হ্যাঁ, আমি নতুন নতুন যেই ড্রেসগুলো পরি সবগুলো আমার নিজের হাতে তৈরি, আমি নিজেই বানাই, নিজেই পরি, যখন যেটা মাথার মধ্যে ঢোকে সেই ড্রেসগুলো। আসলে ড্রেসগুলো কাটিং করা বা এই করা বানানো, বানাই যখন তখন তোমাদের সামনে আর ভিডিও করতে পারি না। হ্যাঁ, তো যাই হোক, কোনো সময় দেখিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো।
এখানে ইউরোপিয়ানে আছে, ইউরোপ।
আচ্ছা।
পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি।
সুন্দর একটা প্রোগ্রাম দেখালাম, তোমাদের ভালো লাগলো কিনা জানিও। আর দেখো সত্যি আর সময় নেই, নাটকের সময় হয়ে গেছে, সেই জন্য বেরিয়ে যেতে হচ্ছে। খুব স্বাধীন।
সম্মান পেলেন, আমিও একই দিনে পেলাম, এর জন্য বলছি বন্ধুকে ধন্যবাদ।
আমার বন্ধু সামনে আসতে আছে, তার জন্য আমি এই মুহূর্তে মঞ্চে দাঁড়িয়ে বাংলা কথায় বাংলা বাক্যে কয়েকটা কথা বলার সাহস করে তুলতে পারছি, কারণ সে আমাকে।
ভারী জ্বালা হলো, আমাদের ভারী জ্বালা হলো। খেতে চাইলে মা বলে ঘুমো, ঘুমোলে আর খিদে পাবে না। পেটে খাবার না থাকলে ঘুমোবো কি করে? ঘুম নেই, কিছু করার নেই। আর না খেয়ে না ঘুমিয়ে।
নতুন বছরে আমরা রাত 2টো বাজে এখন, দুজন না আমরা চারজন আছি, সব মিলে নাটক দেখছি।
চারজনের
নতুন বছরটা কাটছে এরম ভাবে।
একাডেমি অফ ফাইন আর্টসে
একাডেমি ফাইন্যান্সে নাটক, বসে বসে নাটক দেখছি, মজা করছি। নতুন বছরটা ফুল হাউসফুল, ভালো লাগছে।
একদম হাউসফুল। একদম।
হিমাদ্রিদা কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। মানে অনেকদিন পর এরকম মানে নাটক দেখা, সারা রাত জেগে নাটক দেখা, যেটা মানুষ নাটক দেখার মানুষ এখন পাওয়া যায় না।
হ্যাঁ
হলগুলো মাছি দাঁড়াতে হয় হলগুলো,
সত্যি ভালো লাগছে। নতুন বছর একটা পুরো হাউসফুল, সবাই মিলে নাটক দেখছি।
হাউসফুল, হাউসফুল।
তাই একটু মনে হলো তোমাদের সামনে একটুখানি ভিডিও ক্লিপ দেখিয়ে দেখাই। ফুল হাউসফুল, বুঝতে পারছো? দেখাচ্ছি।
বিকেলবেলা এসেছিলাম, 6:30টার সময় গেলাম বাড়ি। এখানে।
বুড়ো দাদু একটা নেংটি পরতো, সবাইকে সে মেনে চলতো, সবাইকে সে ধরতো, যে কেউ তাকে ডেকে বলতো বুড়ো বেটা সত্য, অমনি বুড়ো ঠক ঠক নেমে আশ্রয় নিত। তাই গর্ত বড় ভালো, আহা বড় ভালো গর্ত, তাই গর্ত বড় ভালো, আহা বড় ভালো গর্ত। গর্তের ভেতর থাকি আমরা, শক্ত গায়ের চামড়া, একটা কড়ি বাছুর বাছুর দেয় তো আমরা কামড়া। আহা গর্ত বড় ভালো, আহা বড় ভালো গর্ত, আহা গর্ত বড় ভালো, আহা বড় ভালো গর্ত, আহা গর্ত বড় ভালো, আহা বড় ভালো।
এই একাডেমির ভেতর থেকে আমি এখনো বেরোইনি, তো ভিডিওটা শেষ করছি, এখানেই শেষ করছি। এখন 6টা 6:30 বাজতে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে বলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন দিনটা খুব, নতুন বছর খুব ভালো কাটুক সবার। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, এবং আমার বন্ধুদের অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা সঙ্গে থেকো, বুঝতেই পারছো এটা কি অবস্থা, পরিস্থিতিটা খুব খারাপ। একটা ভিডিও করলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, শেয়ার করো না, লাইক অবশ্যই করো, ঠিক আছে? টাটা।